দুই অক্ষরের ছোট্ট একটি নাম, বাচ্চে বাচ্চে জানতে হয়, সকল মানুষের মুখে মুখে, গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গে মোদি মোদি মোদি। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী রূপে তিনি বসতে চলেছেন স্রেফ আর মাত্র তিনটে দিন। কালকে এক্সিট পোল প্রকাশিত হবে, সেই এক্সিট পোলে দেখতে পাবেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী রূপে বসতে চলেছেন Narendra Modi. সপ্তম দফার প্রচার শেষে তিনি ধ্যানমগ্ন হয়েছেন, মেডিটেশনে বসেছেন। আর এই মেডিটেশনে বসার পর কমেন্ট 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 কমেন্টের ছড়াছড়ি, কমেন্টগুলো দেখে পড়ে প্রত্যেকটাই পড়েছি। তারপর মনে হলো যে প্রত্যেকেরই ধ্যানে বসা উচিত, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি রাজনীতিবিদের মেডিটেশনে বসা উচিত। মোদিজি টানা পঁয়তাল্লিশ ঘন্টা মৌনব্রত পালন করছেন এবং ধ্যানে বসেছেন। সাধারণ মানুষ যারা পঁয়তাল্লিশ মিনিট যদি মেডিটেশনে বসেন, ধ্যান করেন, তাহলে বুঝতে পারবেন ধ্যানে কি আছে, কি পাওয়া যায়। পঁয়তাল্লিশ মিনিট বেশি বললাম, দশ মিনিট অন্তত চেষ্টা করুন ধ্যানে বসার, দেখবেন চিন্তা ভাবনা বদলে গেছে। নির্বাচনের প্রাককালে আচরণ বিধি লাগু আছে, তারপরে মোদিজি ধ্যানে বসেছেন, এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধীরা একেবারে সেই ধ্যান ভঙ্গের চেষ্টায় আছে। সত্যি এই যে টানা পঁয়তাল্লিশ ঘন্টা ধরে ধ্যানে বসে থাকা, এটি নিঃসন্দেহে একটি কঠিন থেকে কঠিনতম কাজ। ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এই ধ্যানে বসাও যায় না এবং সিদ্ধি লাভ করাও যায় না গুরুর আশীর্বাদ না থাকলে। মোদিজির ওপর গুরুর আশীর্বাদ আছে। উনি যে জায়গায় ধ্যানে বসেছেন, বিবেকানন্দ রক মেমোরিয়ালে, যেখানে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে এবং স্বামী বিবেকানন্দ উনিশশো বিরাশি সালে সারা দেশ ঘুরে এসে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন স্বামী বিবেকানন্দ। মূল ভূখণ্ড থেকে পাঁচশো কিলোমিটার দূরে একটি শিলার ওপর বসে তিনি ধ্যান করেছিলেন। সেই স্থানটা বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের মিলন স্থান। মনে করা হয় সেই স্থানেই স্বামী বিবেকানন্দ তিনি ভগবানের সাক্ষাৎ পেয়েছিলেন এবং আলোকপ্রাপ্ত হয়েছিলেন। হিন্দু ধর্মে কথিত আছে, জনশ্রুতি আছে যে ভগবান শিবের জন্য পার্বতী, মা পার্বতী তপস্যা করেছিলেন সেই জায়গায় বসে, এবং সেই শিলার উপর এখনও মা পার্বতীর পায়ের চিহ্ন আছে এবং মা পার্বতীর পায়ের চিহ্ন খোদিত শিলার ওপরে বসেই নরেন্দ্র মোদীজি ধ্যান করছেন, ধ্যান মগ্ন আছেন টানা পঁয়তাল্লিশ ঘন্টা ধরে, শুধুমাত্র অল্প বিস্তর ফলের রস খেয়ে তিনি ধ্যানমগ্ন আছেন। আর এই ধ্যান মগ্নই সকল বিরোধীদের ধ্যান ভেঙে গেছে ভোট চলাকালীন। মোটের ওপর এই ভোটের প্রাক্কালে BJP একটি বড় ডিভিডেন্ড পেয়ে যাবে, এই ভয় গ্রাস করেছে। এবং সম্প্রতি একটি মন্তব্য এই ভোট নিয়ে এসেছে, যেটা শুনতে পেলাম সমাজ মাধ্যমে, যে এবারে নির্বাচনে যখন ভোট গণনা হবে প্রথম দিকে খুব ভালো রেজাল্ট হবে BJP র, তারপরে কেউ ঘাবড়ে যাবেন না, বিরোধীদের কথা, তারপরে পাল্টে যেতে পারে। আজকে এই ভিডিওতে এই কথা বলতেই হয় যে যখন দেখবেন ইভিএমে গণনা শুরু হয়েছে, শুধু পদ্ম ফুটবে, পদ্ম ফুটবে, পদ্ম, আর সমস্ত নির্বাচনী এজেন্ট যিনারা আছেন শেষ রাউন্ড পর্যন্ত প্রত্যেকটি দলেরই বলবো, প্রত্যেকটি দলের এজেন্টকে শেষ রাউন্ড পর্যন্ত আপনাদেরকে টিল বসে থাকা দরকার। সতেরো রাউন্ড পর্যন্ত গণনা হবে, সর্বোচ্চ ষোলো থেকে নয় রাউন্ডও হতে পারে। তো এই সতেরো রাউন্ডের আগে কিন্তু আপনার আসন ছেড়ে উঠা যাবে না, আপনাকে সতেরো রাউন্ড গণনা কমপ্লিট করার পরেই বেরাতে হবে। এতে হারজিত যা হয় সেটা হবে। গণনা করতে করতে অনেক সময় দেখবেন যে কোথাও BJP এগিয়ে আছে, তারপরে মাঝখানে আবার টিএমসি এগিয়ে গেল, তারপর আবার Congress কোথাও লিড পাচ্ছে, হতাশা হয়ে BJP এজেন্ট হয়তো বেরিয়ে গেল বা টিএমসির এজেন্ট বেরিয়ে গেল। তেমনটা কিন্তু করবেন না। নির্বাচন কমিশন যথেষ্টই ফ্রি ফেয়ার পোল করেছে এবং কাউন্টিং স্বচ্ছভাবে করার তারা আশ্বাস দিয়েছে। তাই বলে তো পরের ওপর ভরসা করলে হবে না, নিজের পাওনা গোনাটা তো বুঝে নিতে হবে প্রত্যেকটা দলকে। তাই সমস্ত এজেন্ট যিনারা যাবেন অতি অবশ্যই সঙ্গে ভোটার কার্ড নিয়ে যাবেন এবং গণনার শেষ পর্যন্ত থাকবেন। আর কালকের শেষ ভোট লড়াই জমে উঠেছে, খেলায় কোন দল হার হবে জিত হবে চৌঠা জুনের আগে বলা যাবে না ঠিকই, তবে কালকে এক্সিট পোল, সেই এক্সিট পোলে সব কিছু আপনারা জানতে পারবেন। তার আগে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী রূপে বসতে চলেছেন। এটা ধ্রুব সত্য কথা। এবং বাচ্চে বাচ্চে জানতে হ্যায় মোদি কা নাম, দু অক্ষরের ছোট্ট নামটি সবাই জানে।
মোদিজি সবথেকে জনপ্রিয় প্রধানমন্ত্রী এবং উনি সর্বকালের রেকর্ড ভেঙে দুবারের প্রধানমন্ত্রী এবং সব রেকর্ড দেশের এবং বিশ্বেও মনে হয় এক কম আছে রেকর্ড, মনে হয় নেই, এক তৃতীয়বার হ্যাট্রিক করবেন। অল the best, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্য অবশ্যই আপনারা মতামত জানাবেন। নমস্কার।